চীনের মহাপ্রাচীর বিশ্বের দীর্ঘতম মানব নির্মিত স্থাপনা। নির্মাণ শুরু হয় খ্রিস্টপূর্ব সপ্তম শতকে। স্থানীয় রাজ্যগুলো ছোট প্রাচীর তোলে। খ্রিস্টপূর্ব দুশো একুশ সালে সম্রাট চিন she Huang সব প্রাচীর একত্র করার আদেশ দেন। হাজার হাজার শ্রমিক, সৈনিক ও কারিগর দিনরাত কাজ শুরু করে। পাহাড়, মরুভূমি আর জঙ্গল প্রাকৃতিক বাধাই ছিল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মানুষ পাথর, ইট ও মাটি দিয়ে টাওয়ার, দুর্গ আর বিশাল প্রাচীর গড়ে তোলে। অনেক শ্রমিক কঠিন অবস্থার মধ্যে প্রাণ হারায়, তবুও কাজ থামেনি। মহাপ্রাচীর ছিল উত্তর দিকের আক্রমণ থেকে চীনকে রক্ষা করার ঢাল। চীনারা বিশ্বাস করত, ইউনিটি, ডিসিপ্লিন ও স্যাক্রিফাইস দেশকে নিরাপদ রাখে। শতাব্দী ধরে প্রাচীর আরও লম্বা, আরও শক্তিশালী হয়ে ওঠে। আজও এটি দাঁড়িয়ে আছে মানুষের কঠোর পরিশ্রমের স্মৃতিস্তম্ভ হয়ে। মহাপ্রাচীর যেন বলে, মানুষ চাইলে পাহাড়ও জয় করতে পারে।